এই অনাকাঙ্ক্ষিত, আমরা আসলে এটা ভাবি নাই যে এই সময়ে এই ধরনের উৎসবমুখর একটা মানে অনুষ্ঠান সারটাগাজীর ছেলেপেলেরা বা এর মধ্যে ছেলেপেলেরা বললেই হবে না, মানে সকল পর্যায়ের আমাদের প্রতিনিধিত্বকারী তরুণ যুবক এবং মুরব্বীরা সকলের সমন্বয়ে আজকে একটা ভালো, গতকালকে উৎসবমুখর একটা নির্বাচন মানব কল্যান যুব সংঘ, না?
জি।
যুব সংঘ, এটার এক পরিচালনা পর্ষদ নির্বাচনে আমরা যেটা দেখলাম, এই দীর্ঘ 17 বছর এই স্বৈরাচারিণী, তার নির্মমতা, ভোটের যে প্র্যাকটিস এই দেশের মানুষ ভুলে গেছিল, সেইটা এমন একটা সময় আমাদের ইউনিয়নে এই মানব কল্যাণ যুব সংঘের এই যুবকরা, তরুণরা, আপনারা যেটা আমাদেরকে মানে উপহার দিলেন, এটা স্মরণ রাখার মতো।
ঠিক। ঠিক।
আর এই স্মরণীয় দিনটির জন্য আজকে আসলে এইভাবে অভিনন্দন তো জানায় আমি আপনাদের ছোট করতে চাই না, তবে যদি কখনো সময় হয় অবশ্যই সম্মানের সাথেই সেই অভিনন্দনটা জানাবো। তো আজকে তবু নির্বাচনের দিন চলে গেছে। আজকে আমাদের একজন মুরব্বী, শুধু আমাদের রাজনৈতিক মুরব্বী না, আমাদের সকল পর্যায়ের মুরব্বী উনি আব্দুল হাই সরকার, ওনার উপস্থিতিতে আপনারা যারা নির্বাচিত বা এখানে যারা আমাদের এই প্রতিনিধিদের জন্য দীর্ঘ সময় কাজ করছেন, রাত দিন, আমি যেটা শুনছি যে রাতে কয়েকটা রাত সারটাগাজীর মানুষ, সেটা নারী পুরুষ, ঘুমাইতে পারেনি এই তরুণ যুবকদের জন্য।
ঠিক, ঠিক।
তবে একটা প্র্যাকটিস হলো, একটা উদাহরণ সৃষ্টি হলো এই দীর্ঘ সময়, এই অনেকগুলা জাতীয় নির্বাচনের পরে এই মানে ভোট ছিঁড়া কাটা এইগুলার একটা মানে উল্টা একটা বিষয় সারটাগাজীর এই মানব কল্যাণ যুব সংঘ, এই তরুণ যুবকরা যেটা দেখাইলো, এটা আমরা স্মরণ করি। এবং এরকম নির্বাচন আগামী দিনে আমরা সকল পর্যায়ের নির্বাচনেই যেন এই ধরনের প্র্যাকটিস আমরা দেখতে পারি। এই উদাহরণটা মানব কল্যাণ যুব সংঘ আমরা দপ্তিয়র ইউনিয়নের মানুষ যেন মনে করতে পারি। তো অভিনন্দন জানাই আমাদের মানব কল্যাণ যুব সংঘের নবনির্বাচিত প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ ভাইস প্রেসিডেন্ট আরো যারা নির্বাচিত হয়েছেন, সকলকে অভিনন্দন জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। এবং আমরা মনে করি যে আগামী দিন এই মানব কল্যাণ যুব সংঘের উদ্যোগে এবং এই যুবক তরুণদের কর্মে যাতে সারটাগাজী সহ এই ইউনিয়নের মানুষ আলোকিত হয়, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করছি। পাশাপাশি আমরা আপনাদের সাথে যদি কোনো কাজে আমরা আসি, অবশ্যই আমাদেরকে স্মরণ করবেন, আমরা আপনাদের পাশে আছি। তো সকলকে ধন্যবাদ।